3।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমি একজন ক্যান্সার যোদ্ধার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যিনি স্তন ক্যান্সার যোদ্ধা, আমাদের সবার প্রিয় ডালিয়া রহমান আপা। তো স্তন ক্যান্সার যোদ্ধা ডালিয়া রহমান আপা প্রথমে আমাদের কাছে ছড়িয়ে পড়া অবস্থায় আমাদের কাছে এসেছিল এবং আসলে স্টেজিং হিসেবে যদি বলি তাহলে সেটা ছিল স্টেজ 4 ব্রেস্ট ক্যান্সার। তো সে অবস্থায় তিনি এসেছিলেন। আমরা আজকে তার মুখেই শুনব যে চিকিৎসা পরবর্তী তার বর্তমান অবস্থা এবং আগে তিনি কেমন ছিলেন। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনি যখন আপনার রোগটা ধরা পড়লো প্রথম, মানে তখন আপনার কি কি কষ্ট ছিল বা কেমন ছিলেন এবং চিকিৎসার পরে এখন কেমন আছেন, একটু যদি বলতেন আর কি আমাদের।
প্রথমে যখন আমার অসুখটা ছড়ায়া পড়লো তখন মনে করেন আমি খুব বেশি অসুস্থ, আমার হাঁটা চলার বা এক গ্লাস পানি তুলে খাওয়া এরকম শক্তি ছিল না। সবাই বলতেছিল যে মারা যাবে, আর বাঁচবো না। আমিও আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি আর বাঁচবো না, হবে না। যেহেতু আমার শ্বাসকষ্ট, নিঃশ্বাস নিতে পারি না, মানে নিজে চলাফেরা করতে পারি না, বিছানায় শুলে উঠতে পারি না। তো এই অবস্থায় যাই হোক আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি আর বাঁচবো না। তো এই মুহূর্তে আমার ভাইয়েরা আছে, ওরা বলতেছিল যে ইন্ডিয়া নিয়ে যাব। বা আমিও আশা একটা ইয়া নিয়েছিলাম যে আমি যাবো, ওখানে গেলে ভালো হবো, সবাই বলে ওখানে ভালো ডাক্তার আছে। তো এই ইয়া নিতে তারপরে এই স্যারের সঙ্গে পরিচয় হলো ফেসবুকে, দিয়ে আমার মেয়ে দেখতে পেয়ে এই স্যারের সঙ্গে কথা বলে তখন বলতেছে, আম্মু তোমাকে ওখানে নিয়ে যা দেখাই একবার, চলো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো। এই স্যারের কাছে এসে আল্লাহ রহমতে প্রথম দিন যেদিন আসছি সেই দিনে কথাবার্তা শুনে বা সে আমাকে আশ্বাস দিছে, আমার ভিতরে একটা সাহস বা মনের জোর এই স্যারের সঙ্গে এসে কথা বলে পেলাম। তারপরে এই স্যার চিকিৎসা করে, স্যারের কাছে এসে চিকিৎসা করে আল্লাহ রহমতে প্রথম দিনের কাছে ওই প্রথমে চিকিৎসা করলাম, এখন সুস্থ। 8টা কেমো দিয়ে অপারেশন করলো, করার পরে সুস্থ। তারপরে একটু বেশি হয়েছিল, ওটা আমার জন্যে যাই হোক। তারপরে এই স্যারের কাছে এসে এই যে কেমো দিচ্ছি, চিকিৎসা করতেছি, আল্লাহ রহমতে আমি এখন পুরোপুরি সুস্থ, ভালো। আমি মনে করি যে আমার আর অসুখ নেই।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ।
তো এই স্যারের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি বা আমার জন্য স্যারের সঙ্গে বেঁচে থাক, আর সবার যত রোগ রুগী আছে সবাই এখানে আসুক, এই স্যারের কাছে চিকিৎসা করুক, করলে ভালো হয়ে যাবে। আমিও করতেছি, আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখুক, স্যারকে আরও হায়াত দারাজ করুক, বেঁচে থাক।
আচ্ছা আপা,
বা আমরা যারা রুগী আমরাও ভালো থাকি, ভালো হয়ে যাব।
ঠিক আছে,
সবাই আসেন, চিকিৎসা করেন এখানে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপাকে অনেক ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
আসলে আপা যখন প্রথম আসেন আমার কাছে, তখন তার স্তন ক্যান্সার সেটি ফুসফুস এবং হাড়ের মধ্যে ছড়ানো অবস্থায় ছিল এবং তিনি অদম্য মনোবল নিয়ে তিনি চিকিৎসা করেছেন। প্রাথমিক অবস্থায় তার পরিবার এবং তার সমাজের কিছু মানুষ তাকে <clears throat> নিরুৎসাহিত করেছিল চিকিৎসা নেওয়ার ব্যাপারে, কিন্তু তিনি অদম্য মনোবল নিয়ে তিনি চিকিৎসা করেছেন এবং তিনি তার ভাষ্য মতে এখন তিনি আলহামদুলিল্লাহ মোটামুটি পুরোপুরি তিনি ভালো আছেন। তো আপা, মানে যারা আক্রান্ত হবে নতুন বা হয়েছে তাদের প্রতি আপনার কি পরামর্শ?
তাদের প্রতি আমার পরামর্শ, তাদেরকে আমি বলি যে কোথাও যান না, এই স্যারের কাছে যান, গেলে এখানে ভালো হয়ে যাবেন। এই স্যার ভালো, চিকিৎসা ভালো করে, কথাবার্তা। আরও অন্যান্য ডাক্তারের কাছে আমি গেছি, কিন্তু ওরা কথাবার্তা কথাও বলে না, ওদের ব্যবহারও ভালো না, বা ভালো করে দেখে না। কিন্তু এখানে আমি খুব এসে স্যারের সঙ্গে আমি কথাবার্তা, নিজের মনের কথা মানে নিজের মতো করে বলতে পারি, সেও বলে, আমার খুব ভালো লাগে। আপনারাও আসেন, এখানে যোগাযোগ করে চিকিৎসা করেন, ভালো হয়ে যাবেন।
দেখ, আমরা ডালিয়া আপাকে খুব ভালোবাসি এবং ডালিয়া আপাও আমাদেরকে ভালোবাসেন। আসলে ভালোবাসার থেকেই আপা কথাগুলো বলতেছেন। আসল কথা হচ্ছে যে ক্যান্সার আক্রান্ত হলে ক্যান্সার মানেই মৃত্যু নয়, ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে হয় না এই কথাটা সত্য নয়। আমাদের সবাইকে যেটা করতে হবে যে যত দ্রুত সম্ভব চিকিৎসা গ্রহণ করতে হবে এবং আপনারা যদি চিকিৎসা গ্রহণ করেন, প্রয়োজনীয় ব্যবস্থা যথাসময়ে যথাযথ ব্যবস্থা নেন, তাহলে আপনারাও সেরে উঠবেন। এমনকি আপার মতো স্টেজ 4 অবস্থায়ও আপনারা ভালো থাকতে পারবেন। তো সুতরাং আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।